স্ত্রীকে বেধড়কভাবে মারধর করে রাস্তায় ফেলে দিয়ে গেল স্বামী। নির্যাতিতার সাথে রয়েছে একটি শিশুও। পরবর্তী সময় দমকল বাহিনীর কর্মীরা নির্যাতিতাকে উদ্ধার করে মেলাঘর হাসপাতালে নিয়ে যায়। নেকারজনক ঘটনাটি ঘটে মোহনভোগ এলাকায়। এলাকার বাসিন্দা মনির হোসেন এলাকায় সে চোর হিসেবে পরিচিত। কিছুদিন পূর্ব মনির হোসেনকে ছাগল চুরির জন্য এলাকার লোকজন আটক করে গাছের সাথে বেঁধে রাখে। তার স্ত্রী পারভিন বিবির অভিযোগ, প্রায় সময় মনির হোসেন চুরি করে আর বাড়িতে গিয়ে তার উপর নির্যাতন করে। রবিবার রাতেও মনির হোসেন তার স্ত্রী পারভিন বিবির উপর নির্যাতন চালায়। স্ত্রীকে বেধড়কভাবে মারধরের পর রাস্তায় ফেলে দিয়ে যায় মনির হোসেন। পরিবারের কেউ পারভিন বিবিকে হাসপাতালে নিয়ে যাওয়ার প্রয়োজন মনে করেনি। শেষ পর্যন্ত মেলাঘর দমকল বাহিনীর কর্মীরা রাস্তা থেকে সংজ্ঞাহীন অবস্থায় পারভিন বিবিকে উদ্ধার করে মেলাঘর হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে মেলাঘর হাসপাতালে চিকিৎসা চলছে পারভিন বিবির। নির্যাতিতা পারভিন বিবির ন্যায় বিচারের দাবি জানান।
আমার স্বামী আমার সবসময় মারধর করে, হ্যাঁ চুরি বাটপারি সিটারি সব কিছু হ্যাঁ করে। হ্যাঁ আমার সবসময় আমার উপর অত্যাচার করে। আজকে বিশ বছর আমার হ্যাঁ অত্যাচার করে। বাড়ির কোনো গার্জিয়ান কোনো হ্যাঁ সাড়া দেয় না, গ্রামে হলেও কোনো মানে কিচ্ছু করতে পারতেছে না, গার্জিয়ানও কোনো মানে গ্রামের উপরেও মানে কোনো দায়িত্ব দেয় না।